সাবধানে যান, দেখে গাড়ি চালাবেন অবশ্যই। হ্যাঁ, ঘুম পেলে কোথাও দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
ঘুম পেলে একটু দাঁড়িয়ে যাবে, সাইড করে দাঁড়িয়ে যাবে, চাটা খেয়ে যাবে।
কোথা থেকে আসছেন? কাঁথি থেকে। মানে বেড়াতে গেছিলেন নাকি?
নাটকের শো ছিল, নাটকের শো ছিল।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা। এই চা নিয়ে আসুন। এখন ফিরছেন কোথায়? কোথায় যাবেন? কলকাতা। এই নিন, জল নিন। আর একটা জল দিয়ে থাকে দাও, ওই ড্রাইভার সাহেবকে দেবেন। আচ্ছা, ড্রাইভার সাহেবকে একটু হাতটা বাড়িয়ে দিন।
ভীষণ ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। এরকম উদ্যোগ প্রশংসনীয়। হ্যাঁ, ভবিষ্যতে এই ধরনের অভাবনীয় উদ্যোগ আরও চলুক, আরও হোক। সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে এরকম পদক্ষেপ যদি নেওয়া হয়, ভীষণ ভীষণ ভালো হয়, খুব ভালো হয়।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি কাঁথি থেকে, আমাদের নাটকের শো ছিল, আমরা কলকাতা ফিরছি।
কোথায় যাবেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরিমল চক্রবর্তী। ধন্যবাদ তমলুক থানাকে, তমলুক থানা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ তাদের এই সুন্দর একটি কাজের জন্য।
Thank you, thank you.
Okay okay okay.
সাবধানে যাবেন। যাবে কোথায়? কলকাতা যাবে। কি আনতে যাচ্ছ নাকি? সাবধানে যাবে। আর কোথাও ঘুম পেলে একটু দাঁড়িয়ে যাবে, আর একটু দাঁড়িয়ে চাটা খেয়ে নাও, তাহলে ঘুমটাও কেটে যাবে তোমার, সুন্দরভাবে চালাতে পারবে।
আর তোমার হেল্পারকে দাও, হেল্পারকে দাও।
তোমার হেল্পার আছে? সাবধানে দাঁড়িয়ে চাটা খেয়ে নাও।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে খেয়ে যাও, খেয়ে যাও।
আচ্ছা আচ্ছা, বেশ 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 বেশ। অনেকটাই রাস্তা, মায়াপুর তো অনেকটাই রাস্তা। আচ্ছা, মানে কটার সময় বেরিয়েছিল ওখান থেকে?
10টা 10 নাগাদ।
আচ্ছা, যাতে ঘুম টুম না লাগে আমাদের পক্ষ থেকে আপনারা একটু চা খেয়ে যাবেন, তাতে ঘুমটাও কেটে যাবে আপনার। এটা আমাদের তমলুক থানা, এটা আমাদের তমলুক থানা থেকে আমরা আসছি।
থানা এটা উল্লেখ।
Thank you sir, এটা একটা ভালো অভিনব উপায় সবার জন্য। Thank you.
ঠিক আছে, সাবধানে যাবেন।
পুলিশকে দেখেছেন কখনো চা দিতে?
না না, খুব কম। একবার দেখেছিলাম ওই রামনগরে নতুন বছরে আমাদের গোলাপ ফুল দিয়ে স্বাগত করা হয়েছিল সব যে কোনো গাড়ি প্যাসেঞ্জারদেরকে, ড্রাইভারদের।
না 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 না, এরকম ব্যাপার নেই।
এটা সেকেন্ড টাইম আমার লাইফে। মানে আমি দীঘা থেকে এলাম, যাচ্ছি ISKCON Mayapur.
কোথা থেকে আসছেন, কোথায় যাবেন? আচ্ছা, ঠিক আছে।
Thank you.
চা দিন।
যদি ঘুম আসে কোথায় জল দেবেন, দাঁড়িয়ে যাবেন একটু সাইডে, রেস্ট করে তারপর আবার যাবেন।
বীরভূম থেকে আসছি, দীঘা থেকে বাড়ি যাচ্ছি।
আচ্ছা, পুলিশের এরকম উদ্যোগকে কি বলবেন? তো
সুন্দর পরিষেবা, এতে আমরা খুব সন্তুষ্ট।
লাগবে।
সাবধানে যাবেন, সাবধানে। রাস্তা অনেকটা আছে, সাবধানে যাবেন। হ্যাঁ।